হাতে কুষ্ট হবে তুমি নোংরা তুমি মরে যাবে নানান অভিশাপ ব্যক্তিগত আক্রমণও পেয়েছি কিন্তু আমার মনে হয় এটা আমার কাছে ব্রেস্ট দু হাজার চব্বিশে চোদ্দোই ফেব্রুয়ারি আমার জীবনে একটা মেমোরেবল ডে সিরিয়ালের লুক সেট নয় যা বলবে তাই মানতে হবে চ্যানেল আমি আমার মনে হয় কাঞ্চন খেতে ভালোবাসা আমিও খাদ্যরসি বাঙালি খাবার বুঝতেই পারছে প্রচুর ওজনও বাড়ির ইচ্ছা করছি মধ্য কলকাতার কোনো একটা ফাইভ স্টার হোটেলে করার জন্য আমার বিয়ে এখানেই দিয়ে দিচ্ছে এত উলু দিচ্ছে যে উলু দিচ্ছে তাকে ধরুন না ক্যামেরায়

ভালো চরিত্র পায় না দুষ্টু চরিত্রই পায় তো এখানেও দুষ্টুমি করছে এবং সবাইকে বিরক্ত করছি শেখর দা রয়েছে মিথিলা রয়েছে আমার দিদি ভাই দিদি ভাই তো করে চলেছি আমার মোটো হচ্ছে বাড়িতে এতটাই বদমাশি জায়গায় চলে গেছে আমি আমার বরের কাছে বলেছিলাম লিপের আগে যে আমার সন্তান চাই এবার বর বলেছে কি তোমার মাথাটা তো খারাপ হয়ে গেছে নাকি সন্তান চাই যে আমার সন্তান চাই তার কারণ হচ্ছে এবারই দিদি ভাই আর শেখর একমাত্র আদরের ছেলে বংশের প্রতি রনকেরই মেরে ফেলেছে অলরেডি টেলিকাস্ট হয়ে গেছে তারপর কাজের লোকের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়েছে আদেও সে কিন্তু নির্দোষ এবং এখন আমার একটাই টার্গেট যে যেভাবেই হোক আমার ছেলে অংশুকে এই বাড়ির সম্পত্তি মালিকানা দিতেই হবে বাই হুক আর ক্রুক তার জন্য যতদূর যেতে হয় আমি ততদূর যাব কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে যদি একটু জানা কাজ করার অভিজ্ঞতা কেমন কাজ করার অভিজ্ঞতা দারুণ এই টিমের সাথে আমি আগেও করেছি এর আগে সিনেটা কমলা ও সীমান পৃথ্বীরাজ এবার এখন আমার সাথে আমার অ্যাক্রোপরি সাথে ফার্স্ট কাজ ছিল কমল শ্রীমান পৃথ্বীরাজ আর এখন আবার সেকেন্ড প্রজেক্টটা করছি প্রত্যেকে ভীষণ ভালো টেকনিশিয়ান থেকে শুরু করে ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্ট আর্টিস্টদের তো কথাই হয় না আমাদের মধ্যে কোনো ঝুট আমাদের মধ্যে কোনো পিএনপিসি এসব হয় না এবং আমরা খুব সুন্দরভাবে প্রজেক্টটাকে করার চেষ্টা করি কাজের মধ্যে ফোকাস রাখি সেই জন্য কাজটাও আপনারা দেখতে পান এত ভালো করে ভিদে পাচ্ছি এই যে একের পর এক নেগেটিভ ক্যারেক্টার বিষয়টা তোমার কাছে কতটা মানে ভালো লাগে আর বিষয়ে আমি তো মানে প্রথম তো চাইনি নেগেটিভ করতে কিন্তু যখন থেকে আমি নেগেটিভ চরিত্র করা শুরু করলাম আমি বেসিক্যালি পজিটিভ চরিত্র থেকে নেগেটিভ চরিত্র করতে ভালোবাসি এবং শুধু ভালোবাসি বললেই হয় না দর্শকদের অ্যাকসেপ্টেন্সটাও দরকার পড়ে আমি তো এরকমই হচ্ছে আমার ক্যারিয়ারের শুরুতে যখন আমি কৃষ্ণকলি করেছিলাম তখন আমাকে লোকে কি কি না বলেনি তোমার হাতে কুষ্ঠ হবে তুমি নোংরা তুমি মরে যাবে নানা নবিষাব ব্যক্তিগত আক্রমণও পেয়েছি কিন্তু আমার মনে হয় এটা আমার কাছে ব্লেসিং আমি আপনাদের সেই জ্বালানিটা শরীরের মধ্যে মানে জ্বালাতে পারছি বলে হয়তো আপনারা মনে করছেন রিলেট করতে পারছেন বলে হয়তো আপনারা এইগুলো বলেন এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাকচুয়ালি ব্লেসিং আর আমার পজিটিভ চরিত্র থেকে নেগেটিভ চরিত্র করতে ভালো লাগে সামটাইমস খারাপ লাগে ধরুন বাড়িতে একটা আনন্দ উৎসব হচ্ছে সবার একটা থিমপ্যাথি কেউ খুব কষ্ট হচ্ছে মারা গেছে ব্লা লা যাই হোক না কেন তখন একটা ওই চোখ মুখ পাকিয়ে তখন সত্যি কাটার পর কষ্ট হয় চোখ থেকে জল অথবা আমরা মানুষ কিন্তু আমার নেগেটিভ চরিত্র করতে বেশি ভালো লাগে রাস্তাঘাটে কোনো সময় এরকম শুনতে হয়েছে কটু কথা যে এরকম নেগেটিভ চরিত্রের জন্য মানে সামনে দেখি একদম রাগ দেখানো এই যে কিরম হচ্ছে দেখতে একদমই তাই একদমই তাই সে বলছে আপনারা নিউজের হেডলাইন করুন এই হচ্ছে আমাদের কি মানে মজা সব এখন আর ভীষণ চর্চিত তুমি আর আগামী মানে আগামী কাল বলছি আগামী দিনে খুব তাড়াতাড়ি একটা সুখবর আমরা পেতে চলেছি কি কি প্ল্যানিং আছে সেই সমস্ত কিছু নিয়ে যদি একটু আমাদেরকে জানাও আমার সেই অর্থে প্ল্যানিং বলতে এখনো সেভাবে করতে পারছি না কারণ সকালবেলা সাড়ে সাতটার সময় বেরোই বাড়ি থেকে আটটা সাড়ে আটটায় কল থাকে আর রাত্রেবেলা দশটা সাড়ে দশটায় চলে যায় তাও লেট হচ্ছে বলে এখন বকা খাই ডিরেক্টরদের কাছ থেকে যে কেন লেট হচ্ছে আর পাচ্ছি না ঘুম হচ্ছে না টেনশন হচ্ছে মিশ্র অনুভূতি কাজ করছে কিন্তু একটা আনন্দও কাজ করছে কোথায় সাজব বুঝবো এত লোকজন আসবে এত খাওয়া দাওয়া হবে একটা গেট টুগেদার বলতে পারেন এটাই যা তো সেই জন্য ওই প্ল্যানিংগুলো তলায় তলায় চলছে ওই চোরা প্ল্যানিং এর মতো বাড়িতে মা বাবা দিদি সব আত্মীয় স্বজনরা করছে ফোন করছে হোয়াটসঅ্যাপ করছে এইভাবেই রয়েছে হাতে সময় বেশি নেই ভেনু কোথায় ঠিক হলো এখনো পর্যন্ত ভেনু এখনো ডিসাইড নট ডিসাইডেড আর বিষয় কথা আর যদি ঠিকও হয়ে যায় যদি ক্যামেরার সামনে বলে দিই তাহলে আর কোথাও একটা মারও পড়বেন ওখানে দেখবেন থানা পুলিশ সব ফেল করে যাবে ডিসাইডেড বা চেষ্টা করছি মধ্য কলকাতার কোনো একটা ফাইভ স্টার হোটেলে করার জন্য আমার বিয়ে এখানেই দিয়ে দিচ্ছে এত উলু দিচ্ছে যে উলু দিচ্ছে তাকে ধরুন না ক্যামেরা বা চেষ্টা করছি মধ্য কলকাতার কোন একটা ফাইভ স্টার হোটেলে করার জন্য আমার বিয়ে এখানেই দিয়ে দিচ্ছে এত উলু দিচ্ছে উলু দিচ্ছে তাকে ধরুন না ক্যামেরা আর কি কি খাবারের কি কি মেনু থাকছে বা বাঙালি খাবার কবজি জুবিয়ে কাঞ্চন খেতে ভালবাসা আমিও খাদ্যরসী বাঙালি খাবার বুঝতেই পারছে প্রচুর ওজনও বাড়িয়ে ফেলেছি খাওয়া আমি সাজগোজ কি তোমার পছন্দ মতো না কিন্তু তার পছন্দ সাজতে আমি ভালোবাসি সাজিয়ে তো আর সিরিয়ালের লুপ সেট নয় যা বলবে তাই মানতে হবে চ্যানেল আমি আমার মতো একদম বাঙালি সাজে বাঙালি কি বাঙালি মেয়ে বাঙালি সাজবো আমাকে তো আর অন্য কোনো সাজলে ভালো লাগবে না তো বাঙালি সাজবো এবার দেখা যাক ভাবিনি কি পরবো বা কি করবো ডিসাইড করি তারপর দুজনের মধ্যে কে কাকে বেশি ভয় পায় বা শাসন করা বিষয়টা থাকে আর কি এখানে কেউ কোনো শাসন করে না এবং আমি মনে করি যদি কেউ কাউকে কোনো কিছু করতে মানা করে তাহলে তার ভালো চেয়ে করে কেউ তো আমরা শত্রু নয় তো সেক্ষেত্রে একটা থাকেই যদি কারোর কেউ কখনো দেখি আটজনের প্রতি যেরকম খাবারের প্রতি অনীহা খাবার নিয়ে যায় আবার ফিরিয়ে নিয়ে চলে আসে বা ড্রাইভারদের খাইয়ে দেয় সেক্ষেত্রে আমি বলি কেউ কাউকে ডমিনেট করে রাখি না আমরা সর্ট আউট করি যদি কোনো কোনো কখনো কোনো নিজেদের মধ্যে প্রবলেম হয় সেটা প্রবলেমও হতে পারে সেটা খুশির খবরও হতে পারে এক ওয়ান ইজ টু ওয়ান বসে কথা বলে সর্ট আউট করে নাও যাই হোক কাজের প্রচুর চাপ রয়েছে তার মধ্যেও তো মানে এরকম একটা দিনের পর কোথাও হানিমুনে যাওয়ার কি প্ল্যানিংটা প্ল্যানিং একটাই এখন গন্তব্যস্থল হানিয়ার মুন এক জায়গায় হচ্ছে সেটা ভিলাইনে আর ওরও কাজের প্রেশার আছে লোকসভার প্রচার থাকবে তো এই মুহূর্তে আবার পরবর্তী একটা কাজে শুরু হওয়ার কথা আছে জানি না নট ইয়েট ডিসাইডে তো আমার মনে হয় ওই যে দুর্গা পুজোর পর বা কালী পরবর্তী যে ছুটিটা আছে সেই সময় কোথাও একটা যাবো এখন কোনো ডিসিশন নিই আর গরমও তো পড়ে যাচ্ছে কোথায় যাব। আর চোদ্দই ফেব্রুয়ারিতে একটা এরকম একটা গিফট পেলে তুমি তো সেটা নিয়ে কি তুমি কি জানতে না কিনা পুরোটা সারপ্রাইজ ছিল না আমি জানতাম না চোদ্দই ফেব্রুয়ারি যে ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন পাবো সেটা আমি জানবো বাট সে গেছি সারপ্রাইজ পেতে কোন মেয়ের না ভালো লাগে সবাই সবারটা চায় আমি তো লাইফে দিন আজ পর্যন্ত কোনো ভ্যালেন্টাইন্স ডে বোধহয় সেলিব্রেট করিনি যখন স্কুল লাইফে প্রেম করতাম তখনও করিনি বাট ফাইনালি দু হাজার চব্বিশের চোদ্দই ফেব্রুয়ারি আমার জীবনে একটা মেমোরেবল ডে খুবই ভালো লাগছে দর্শকদেরকে কি বলতে দর্শকদের একটাই কথা বলবো আমার বিয়ে নিয়ে আপনারা বেশি কর্ণপাত করবেন না যেটা বিষয় হচ্ছে আপনারা যারা যারা বিয়ে করেছেন তারা ভালো করে বিবাহিত জীবন কাটান যারা প্রেম করছেন তাদের প্রেমের জীবন কাটান যারা বিয়ে করেননি তারা বিয়ে করে ফেলুন আমারটা নিয়ে অত আর ভেবে লাভ নেই হয়ে গেল হয়ে গেল সব হয়ে গেল কিন্তু একটা যেটা ভাবতে হবে সেটা হচ্ছে প্রতি সোম থেকে রবি ঠিক সন্ধে সাড়ে সাতটায় সান বাংলায় আকাশ কুসুম দেখতে হবে এটাও একটা অসম প্রেমের গল্প আমার জীবনে অসম প্রেমের গল্প এখন ঘটে গেছে অবশ্যই দেখবেন খুব ভালো লাগবে সিরিয়ালটা থ্যাংক ইউ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেলাইকন